শাহজালাল মুজাররদ ইয়ামনী রহমতুল্লাহ আলাইহি সিলেট বয়, বিনদেশি ভাষা, বিনদেশি মানুষ সংগ্রহ করা সোজা কথা নয়। বিনদেশি মানুষ হইয়া বিনদেশ আইয়া রাজারে পরাজয় করা শুনলেও ডর করি ভয় পায়। কেন মামা সৈয়দ আহমদ কবির কইলা, ইয়া জালাল ইযহাব ইলাল হিন্দ, এ জালাল হিন্দুস্তান যাইবাই। মামা কিতার দায়, আপনি আমার লগে যাইবাই না? আমি লগে যাইতাম নাই, তুমি আবার সিলেট হিন্দুস্তান গেলে আবার ইবাইতাই নাই। বলে মামা আমার দিতাই কিতার দায়, তুমি যাইবাই নবীর ধর্ম প্রচার করবাই, দিনের দাওয়াত মাইসরে দিবাই, যদি তারা এই কলিমারে বিশ্বাস করিলায় তার বিনিময়ে সিলেট বইয়া বইয়া তুমি বাবা আল্লাহ পাইয়া যাইবাই। মামা এত অগ্নি পরীক্ষার মাঝে আমারে ফলাইলাই, আমি গেলে আরো পাইতাম নাই, তুমি আমার লগে যাইতাই নাই, আমারে কিছু বুঝতে দিবাই। হ্যাঁ বুঝো, ফাক্কির ফি নাফসিক, তুমি তোমার বুঝবাই। কিছু সময় বুঝিয়া কইলা, মামা যাই মুগি হিন্দুস্তান বাই, আমি তোমার কথারে বিশ্বাস কইরা আল্লাহরে ভরসা বানাইয়া আর নবীর কলিমার দাওয়াত নিয়ে যাই মুগি বাংলাদেশ ভাই, দোয়া হলো তুমি আমার দায়। জালাল এত সময় কিতাব বুঝলায়? বলে মামা আমার মনরে বুঝাইলাম, মন বলছে সিলেট যাওয়া ঠিক নাই। বলে মনে কিতা চায়? আমার মন বলছে জালাল সিলেট যাইও না, সিলেট তোমার বাবার বাড়ি নাই, মামার বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, আপন বলতে কেউ নাই, বিনদেশি বাসা লইয়া বিনদেশি মাইসর মোকাবিলা করা সম্ভব নাই। ও জালাল তুমি তারার বাসা জানো না, তারাও তোমার বাসা বুঝে না, বিপদ পড়িও না। ও আমার মন রে কইলাম রে মন তুমি মরে যুক্তি দিও না। মামা বলছে সিলেট গেলে যদি আল্লাহ পাওয়া যায়, বন্ধু বান্ধব দেশ খেস আমার কারো দরকার নাই। ও কথার ভিত্তিতে এই দিন তান আল্লাহ বেলায়েতর মালিক বানাইয়া অলিকুল সম্রাট সাজাইয়া সিলেট পাঠায়, দুনিয়ারও বাদশাহ আখেরাতেরও বাদশাহ তান আল্লাহ বানায়। তাই হৌদিন হইলচইন উফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। কি আছে কি দিয়ে তোমার মন যুগাব দয়াময়, দয়ার বিনিময় শুধু জান সফিব। ও আল্লাহ এখন আমার বন্ধায় দেখি আমারে খুশি করা যায়, তার জান দেলায়, আয়রে বন্ধায় মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। যে মানুষ আল্লাহর ওয়াস্তে সবটা বিল্লু করিলায়, স্বয়ং আল্লাহ তার রক্ষা কবচ হইয়া যায়। ওমা ইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবুহু। যে মানুষে আল্লাহরে ভরসা বানায় স্বয়ং আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যায়। ও শাহজালালে কইলে, আল্লাহ আমার সৈন্য নাই, খামার নাই, মানুষ নাই, গোলা বারুদ নাই, তবে রে মালিক আমার এমন একটা খামান তুমি আমার ভিতরে দেখাইলাই, ই খামানের মোকাবিলা করার দুনিয়ার কোনো মানুষ নাই। আমি যাইরাম সিলেট ভাই তোমার নাম প্রকাশ করার দায়, মরলেও দেখবাই বাঁচলেও দেখবাই, তবে আমার বিশ্বাস তুমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ তোমার মোকাবিলা করার ক্ষমতা নাই। ও যে বিশ্বাস বানাইছইন, আল্লাহ যথেষ্ট হয়ে গেছেন। ইজা কাল আল আব্দুল মুসলিমু লা ইলাহা ইল্লাল্লাহ খারাকাতিস সামাওয়াতি হাত্তা তাকিফা বাইনা ইয়াদাইল্লাহ। হুজুরে ফরমাইরা, যে মানুষ আল্লাহরে আল্লাহ মানে আর দিলে জানে আল্লাহরে ভরসা হইরা লা ইলাহা ইল্লাল্লাহ তসবিহ টানে, এই ফলাটা জমিনও থাকে না। সাত আসমান সাত জমিন পাইরা স্বয়ং আল্লাহর আরশে আজিম গিয়া আল্লাহর সাথে মোকাবিলা করিলায়। ওয়ায়াকুলুল্লাহু উসকুনি, আল্লাহ ফরমায়, এ কলিমা তুমি তাম্বায়, তুমি এখানে কাফরায়, তোমার কম্পন দেখিয়া দেখিয়া রে কলিমা আমার আরশে আজিম কম্পন শুরু হইয়া যায়, বিদায় বলছি তুমি তামার দায়। ফাতাকুলু কাইফা আসকুন ওয়ালাম ইউগফার লিকাইলি, কলিমায় কয় আল্লাহ আমি তামতাম নাই, তামাইলেও মানতাম নাই, তোমার জানা আছে কিতার দায়, যে মরে ফাট করছে ফাটাইয়া দিছে তার আশা ফুরাইতাই নাই, আমি তোমার দরবারও শান্তি পাইতাম নাই। আল্লাহ কনে কলিমা তুমি আইছো আমার দরবারও পরে, আমি আমার বন্দার মনর বাসনা ফুরাইয়া দিলাইছি, তুমি আমার দরবারও আসার আগে। সাধারণের কলিমা ফলা ওলা আছিল, তার ইমান ওলা আছিল, আমরা ইমান নাই। ও যেমনে তাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দেওয়াইছইন, ওই সময় আর সে আজিম কাফাইয়া তুলছইন। আল্লাহ ফেরেস্তারে কইছেন, ফেরেস্তা আর সে আজিমকে খাফে কিতার দায়? তারা কইছে আল্লাহ তুমি দেখ রায় জান রায়, এরপর এখানে মাতরায়। আল্লাহ কইন আমি মাতরাম, তানোর মাতটা তোরা লগে মাতবার দায়, তোরা কইতাই ই খেয়ে আইছে কোন জায়গায়? ও ফেরেস্তা কয় আল্লাহ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আইছেন সিলেট ভাই, তোমার নবীর ধর্ম প্রকাশ করার দায়, শাহজালাল আইছে একমাত্র তোমার খুশি করার দায়, দুনিয়ার কোনো বিলাস পেছনে নাই। আল্লাহ ফরমাইলা ফেরেশতা মানুষ ঠিক আছে, ফলাও ঠিক আছে, যাও যাও যাও, আতঙ্ক চলাও, ভয় লাগাও, জালিম সরকার গৌড় গোবিন্দর এই দেশটা কি ফালাইয়া দিল। ও আতঙ্ক শুরু হইছে, ডর হামাই গেছে, জালিম সরকার গাড়ি বাড়ি ফালাইয়া পেশাগর পাড়ো হামাইয়া আসাম গিয়া তওবা হইয়া লুকাই গেছে। এই দেশটা স্বাধীন হইছে, 30 লক্ষ নারী পুরুষ পাকিস্তানে মাইরা ফেলাইছে, ভারতে সাহায্য করছে, কত হামান কত গুলি হইছে কেকার হিসাব করছে, 30 লক্ষ মানুষ মাইরা পরে এই দেশটা স্বাধীন হইছে। সিলেট দেশ স্বাধীন হইছে, 30টা বিলাইনি মারা গেছে।
ই যুদ্ধ কে করছে? ই যুদ্ধ কে করছে? ই ক্ষমতা কে দিছে? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ভয় করো মুমিনের দুর্বীক্ষণ চোখ রে, এই চোখে যা দেখা যায় আপনি আমি দেখা সম্ভব নয়। আমরা ওয়াজ করে গলা বাটাইলাই, গলা ভাঙ্গিলাই, সেরা দেখাইলাই, ক্যামেরা থামাই যায়, ছবিও দেখাইলাই, কাজের কাজ কিছু নাই। প্রধান বক্তা হইয়া আই, বিশেষ বক্তা হইয়া যায়, কাজের কাজ কিছু নাই। এই দুনিয়ার মাঝে এমন কিছু মানুষ হয় যারা প্রধান মেহমান হয় না, বিশেষ মেহমান সাজে না, ক্যামেরা থামায় না, গ্রামের মানুষে চিনে না, সরকারে জানে না, তার বউয়ে মূল্যায়ন করে না। তবে আপনার আমার সকল মানুষের ইমান যদি এক পাল্লায় তোলা যায়, সেই গোপন মানুষের ইমানের সমান হতে পারে না। এমন মানুষ এই সমাজে লুকাইয়া আছে নি না? বড়া কলসে লড়ে না, বড় গাছে লড়ে না, এই মানুষরে উসিলা বানাইয়া জমিন আল্লাহ বাঙ্গের না। ও শাহজালাল এমন একজন মানুষ আসলাম, তানোর ওয়াজ করতা না, তাই বাংলা জানতা না, যে কাফির ভাই চাইতা এই কাফিরে ফয়জর ঠেলা খাইয়া কলিমা পড়তে বাধ্য হয়ে দিত। হিন্দু বেটায় দুধ বেচ্চা ভাত খায়, যেমনে তান সেরা বয়সায় ওখান খালো হয়ে যায় রাস্তা বয় ফাওয়া কাফা মুতাহাইরান। এ কাফির বেটা দুধর বার লইয়া দুধ বেচ্চা ভাত খায়, যেমনে তান সেরা দেখতে পায় রাস্তার মাঝে খালো হইয়া খালি তার মুখ বয়সায়, তান ওখানে ইলাইকা ইলাইকা, তুমি তোমার খাতো যাইবা ইবা এখানে চাইরা। কয় সাহ আমি কাফিরে গড় কাফির, কুফুরি ছাড়া আমার ভিতরে কিছু নাই, দুধ বেচা আমি ভাত খাই। আজকে যেমনে তোমার দর্শন সেরা দেখতে পাই, জীবনের কুফুরি পরিবর্তন হইয়া ইমানর স্বাদ হইয়া কলিমা হইলা মুসলমান হইয়া যায়। আমরা লাখান মাইসে আস্তার রাইত ওয়াজ করলে নাফতর ভয় খাঞ্চিত হইয়া আমার ওয়াজ শুনতো নাই, জালালি সেরা দেখলে ইমান নাই না তার জান বাঁচত নাই। বুঝলেন সামনে আমরা লীলা বুঝাই নিবা। সৃষ্টির দুই মানুষ এক নাই, সৃষ্টির দুই সময় এক নাই, সৃষ্টির দুই জায়গায় এক নাই। মানুষে মানুষে বেশ কম, সময়ে সময়ে বেশ কম, জায়গায় জায়গায় বেশ কম। আল্লাহর অলি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মান দুনিয়ার কোনো মুসলমান সমান হইতে পারে না। লক্ষ কোটি মুসলমান যদি বাংলাদেশে পাল্লায় তোলা যায়, শাহজালাল মজরদে মনির একটা পশমর সমান হইত নয়। ই যে ত্যাগ, যার গাড়ি নাই, বাড়ি নাই, নারী নাই, যদি আল্লাহ পাওয়া যায়।
আর অল্লর তো আছে, একমাত্র শাহজালালর কিছু নয়, খালি আল্লাহ আছে। যে সময় দেশ স্বাধীন হয়ে গেছে এই সময় হইতে পারতা সাফরাং তুমি যাও কি বন্দর আর আমি থাকি জিন্দা বাজার। হাসান নিব রাজা গেল কি তানে ডরাইয়া এই দেশের মালিক কে আছিল? তাই না আসল? তারা বাড়ি করে আসেনি না, তারা বুঝি দিছ ই দান আমরা নাই, এরা ইসে আল্লাহরে খুশি করা যায়। সারিয়া বাড়ি নাহি আর ঘর, কে আছে আমার করিবে খবর তুমি বিনে। এটা জালালি ইমান। হাজিরিনে কেরাম ও আল্লাহর অলি যারা হইয়া যায় এরা কিন্তু মাগনা নাই। মান তাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলে, আল্লাহ ফরমাইন যে মানুষ আমার কিনারও আয়, আমার দ্বারে কাছে আয়, নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর অলি হইয়া যায়। এ লাগে আল্লাহর অলি ফুলতলি রহমতুল্লাহ ফরমাইন, শান্তি মনে নমাজ পড়বায়, হাতর মনে রুকু সেজদা দিবায়, জীবনকে শান্তিময় বানাইতে পারবায়। যত বড় অলি তত বড় কথা। সাবে বুঝছই নমাজের মাঝে কি রহস্য পাওয়া যায়। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। গাজা খাইয়া শুইয়া থাকি, সাতাশ মান নিকটে দেখি, বাজার দেখি তাল গাছের আগায়, আমার সিলিম খান্দে তাল গাছের তলায়। ওতা ফিরা কিনিব, ওতা ফিরা কি নাই? ফিরা কি হইতো বড় সাবর দরবারও যাইবাই, 10টা মিনিট তার সামনে বইবাই, এরপরে তাই যে কথাগুলা হয় ওগুলা হৃদয় গম করবাই। তখন ফিরাকি কাহাকে বলে কত প্রকার অবশ্যই আপনি নিজে নিজে বুঝাইতে পারবাই, আর ওয়াজ নসিহত লাগতো নাই। তো বেশিরভাগ বাটার সকল হিবা যায় না, গিয়া বাড়া ঘুরে আই গয়, বলে সামনে যায় না, বাড়া বাড়া ঘুরে ইয়া বহুত বাটার আছে হবারি বাড়ি আই গয়, হিনো যায় না, হিনো গিয়া পারবেন থাকতো, হ্যাঁ হিনো ফাঁকি দেওয়া যায় না, কে ফাঁকি জায়গা নাই। হাজিরিনে কেরাম ট্রেনিং প্রাপ্ত একটা আর্মির গুলি মিস হইয়া যায়, আল্লাহর অলি অগলর কথা মিস হওয়া সম্ভব নয়। এরা আল্লাহর মার্কা মারা মানুষ, এরা খেনে হইছে, এরা শ্রম আছে, সাধনা আছে, তপস্যা আছে, মুশাহেদা আছে, মোরাকাবা আছে, হ্যাঁ বহুত তো আছে তার লোকে। একজন জমিদারে তার জমিন খেরাজ দিছে, এক কেয়ার জায়গা নিবাই, চারি ফালি দান দিবাই, যে জয় কেয়ার নিবাই ও হারে দিবাই, কেউ 2 কেয়ার, কেউ 10 কেয়ার, কেউ 1 কেয়ার, ওলা যে যত নেয় ওটা করি আয়। এরপরে ফসল কাটার পরে দাম লই আইছে চার প্রতি চারি চার পানি। একজন মানুষে তার বার থেকে কলা এক ছড়ি সুপারি এক বি লই আইছে। এখন জমিদারে চায় ওই কলা কে আনলায়, এ সুপারি কলা গুলা কার? হয় সাবা আমার। আপনার নাম, আপনার গ্রাম? ও তার লগে মাতে, আর কেউ লগে মাত নাই। ও শেষ, সব মানুষ বিদায় গেছে। জমিদারে মরল মরল এদিকে আয়, সাব কিতা অমুক নাম আর এই গ্রাম অমুকর হয়, এই গ্রামটাকে যদি আগামীতে যত একর জায়গা চায় বিনা হিসাবে তারে দিয়া দিলাইবাই, যদি দিতাই নাই তুমি মরল তাতাই নাই। ইটা মাতে কেটার দেয় এক চলি খোলা খাওয়ায়, চারটা গোয়া খাওয়ায়, ঠিক না নিব? আল্লাহর অলি নমাজও দাঁড়ায়, তাহাজ্জুদ পড়িলাই, মুরাকাবার সময় যায়, আল্লাহ খালি তার বায় চায়। এ জিব্রাইল এদিকে আয়, খার ছেলে তুমি তারে দেখবাই। জিবরিল বলছে আল্লাহ তুমি দেখরাই আমার এখানে মাতাই রায়। বলে তানোর মাত তোমার লাগে মাত পার যায়, আমার মন চায়। সমগ্র অঞ্চল মানুষ ঘুমাইয়া যায়, এই মানুষটা এখানে ঘুমো নাই। বলে আল্লাহ তোমার দয়া পাইবার যায়, তোমার মায়া নেওয়ার যায়। জিবরিল ঠিক আছে, সমগ্র অঞ্চলের মানুষের ইমান যদি এক পাল্লায় তোলা যায়, এই মানুষের সমান আমি আর করতাম নাই। আজ তাকে সাত আসমান সাত জমিন ঘোষণা করবা, এই মানুষটা আজ তাকে আমার আল্লাহর ওলি হইয়া যায়। ও তোমার ওলি আল্লাহ হয়ে যায়, ও তারতম্য করি যায়। জলালপুর এক ডিসিমেল জায়গা 2 লাখ টাকা, খতিরা এক ডিসিমেল জায়গা 50,000 টাকা, ঠিক না? খতিরার জায়গা গোফর নাই, জলালপুর বাজারের জায়গা শোনা নাই, অত বেশন কিতার দেয়। খতিরার জায়গায় বছরত দুইবার গরুর গুড়া খায়, মানুষের হলা খায়, আর কোনটা নাই। আর জলালপুরের বাজারও 24 ঘন্টা মানুষের গুড়া খায়, গাড়ি যাতা খায়, এটা মাগনা নাই। নাম পাটে তার, গাড়ি পাটে তার, নাম পাটে তার, গাড়ি পাটে তার, অলি আল্লাহ মাগনা নাই। এলাকি দুর্বেশে কইছে, নাম ছাড়া একে ডাক রইয়াছে, জাননি মন তার কবর, যে নামেতে যে নাম খেয়ে অমর হইল ওলি আল্লাহ পয়গাম্বর। যে নামে যে ডাক যে নামেতে যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না, সুফি দরবেশ সাধু জনা যে নাম নিয়া হয় অমর। বেদিশে আলিম থাকি ওটা গায়ক হল বলা, বেফতি আলিম থাকি ওটা গায়ক বলা। দেখুন কিতা হইয়া হইয়া গেছে।
ওই অলি হলে খালি চায়, খারবাই চায়, আল্লাহ কিলা হওয়া যায় ওপরে কর। নাম চলাই এক ডাক রইয়াছে, জাননি মন তার কবর, যে ডাকেতে সাড়া দেবে কাছে কাছে আসে তোর। যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না, সুফি দরবেশ সাধু জনা যে নাম নিয়া হয় অমর। আল্লাহর অলি যারা হইয়া যায় তারা আল্লাহ আলাদা একটা ক্ষমতার মালিক, তারা নিজ দয়ায় বানাইয়া যায়, ঠিক নয়?